প্রিয় দর্শক, আমি রয়েছি মুন্সিগঞ্জের ফজু শাহ'র মাজার, যেখানে মানুষ বাংলাদেশের এবং মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল থেকে এই মাজারে এসে থাকেন এবং তারা ফজু শাহ'র মাজারে এসে তাদের মনের বাসনা বা আশা তারা ব্যক্ত করেন এবং তাদের যে মানত সেটা করে থাকেন এবং এখান থেকে তারা উপকার পান বলে আমরা অনেকের সাথেই আলাপ করে যেমনটি জানতে পেরেছি। মৃত হয়েও তাদের কৃতকর্মে দুনিয়াতে বেঁচে থাকেন, তাদের মধ্যে হজরত ফজু শাহ একজন। আর সেই বিশ্বাস থেকেই মানুষ অলিদের মাঝারে বা অলিদের কবরে জিয়ারত করে থাকেন বা তাদেরকে স্মরণ করে থাকেন। হ্যাঁ, সানাইখানাটি দেখছেন, এখানে দেশের বা জেলার যে কোনো অঞ্চল থেকে তারা চাল ডাল নিয়ে আসেন, নিয়ে এসে তারা পাক করেন এবং নিজেরাই খাবার দাবার রেঁধে খাওয়া দাওয়া করে আবার চলে যান। এমনটি এই সানাইখানাতে এই অ্যারেঞ্জটি এখানে রয়েছে।
অলি আল্লাহর নামে মানব করে, যেমন আপনারা আমরা করি, আরেকজন করে, উপকার পাইলে তিনি চাল ডাল লুয়ে আহে, নিয়ে এসে বাবারে না আড়াই পাক দেয়, আড়াই গুণা দেওয়ার পরে এবারে কোটাবাটি কইরা দোয়া পাকলি কইরা এনে পাক শাক কইরা বাবার রোজার বগলে নেয়, বাবার রোজার বগলে নিয়ে খাদেম আছে, খাদেমরা আদায় সাদাই কইরা হাসে ভক্তবিন্দুকে খাওয়ায়।
আপনি কি উপকার পেয়েছেন কিনা আসলে?
জি, জি, পাইছি।
এই জন্যই মানত করছিলেন, সেটা পূরণ করতেছেন।
জি।
কি মানত করছিলেন একটু যদি জানাতেন।
মানত করছিলাম কি আল্লাহ আমার সুস্থ করে দেয়, রহমতের আলামিন আল্লাহ, তা ওনার দরবারে গিয়া খিচুড়ি রেন্দা সবরে খাওয়াই আসবো। এই পর্যন্ত শেষ।
লৌহজং থেকে এসেছেন।
লৌহজং থানার সাথে থেকে আসছে।
কি মানত করলেন আসলে?
এনে মানব দেখা যায় যে মানুষের একটা হাত ভেঙে গেছে গা, যে আল্লাহ হাতটা ভালো হইলে একটা হাত বিনিময় দেওয়া যাবো, কিন্তু এই হাতটা উপকার অনেকে পাইছে। বরঞ্চ যে আমাদের দুগুলি লৌহজং বাজারে, মাইলঙ্গ বাজারের মধ্যে কষাই আছে, রিয়েল কষাই, বড় ভাই নুনবি আজ কষাই আমার সাথে কথা বলছে যে আমার মেয়ের হাত ভালো হয় নাই কা, কিন্তু আমি মানছি পরে আল্লাহ দিলে আল্লাহ মাফ করছে আর উসিলায়। বা এরকম দেখা যায় কেউ ছেলে সন্তান হয় না, 2-4 বছর বিয়ে হয়ে গেছে, 5 বছর বিয়ে হয়ে গেছে গা, যে আল্লাহ যদি আমার এনে দেয় তো ফল দিয়ে যাবো। তো এরকম কিছু ফল টল কিছু লয়ে আইলে এই জায়গায় কোনো খাদেম নাই বা কোনো কিছু নাই, একজন পরিচালনার লোক আছে, দেখাই দেয় নিয়মটু, আর যা জানে কয় আপনারা লইয়া যান, আমাদের যে প্রয়োজন নেই এগুলি। আর যদি আপনি মনে চাই করে দেন দেন, না দিলে নাই। এই
যেমন এটি দেখছেন, এই ফজু শাহের মাজারের যে তৈলাক্ত লাঠি। প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে ফজু শাহের মাজার, এই ফজু শাহ একজন আল্লাহর ওলি ছিলেন। তার এখানে অনেকেই বিভিন্ন নিয়ত করে মানত যদি করেন, তাহলে তার সেই মানত যদি আল্লাহ কবুল করে থাকেন, তাহলে তার ওই যে কোনো রোগ বা বালা মুসিবত সেটি দূর হয় বা দূর হয়ে যায় বলে এই ফজু শাহ মাজারে অনেকেই এমনটি আমাদেরকে জানিয়েছেন। আপনারা এখানে দেখছেন যে এই যে মূর্তির মতো দাঁড়ানো আছে, এই জিনিসগুলো আসলে এক একজনের দেহের এক একটি রোগ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তার দেহ সৃষ্টি করেছেন এবং অসুখ বিসুখ হতেই পারে। ডাক্তারি যে চিকিৎসা রয়েছে এর বাহিরেও অলিয়া উলিয়ার এক ধরনের ক্ষমতা রয়েছে। সেই ক্ষমতার প্রেক্ষিতেও আল্লাহ তাআলা তাদের অলিয়া উলিয়াদের মাধ্যমে এই জিনিসগুলো মানুষের এক এক ধরনের রোগ ভালো করে দেন, এমনটাই অনেকের বিশ্বাস বা অনেকেই জানেন। বা সব রোগের যেমন চিকিৎসা ডাক্তারে করতে পারেন না, সেই ক্ষেত্রে অলিয়া উলিয়াদের দরবারে গিয়ে মানত বা তাদের শরণাপন্ন হলে সেই রোগটা ইনশাল্লাহ ভালো হয় বা আল্লাহই অলিয়া উলিয়াদের ওসিলা করে সেগুলো ভালো করে দেন।
মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, এই ফজু শাহের মাজারে আপনি কতদিন যাবত আছেন?
আমি ছোট হইতেই।
এখানে অনেকেই যে আসেন, কেন আসেন বা কি কারণে আসেন?
এখন পাবলিকে আমাদের কাছে আইসা চায়, পাবলিকরা আমাদের কাছে আইসা চায় যে একটা মাথা দাও, একটা পুতুল দাও, একটা হাত দাও। তো তারা কি জন্য দেয় তাদেরকে জিজ্ঞাসা করবেন কেন দিলা, কি কারণে দিলা, কি উপকার পাইলা। সর্বশক্তিমান আল্লাহ ভালো করে আল্লাহ অলিদের উসিলায় রহমত করে, আল্লাহ অলিদের উসিলায়।
আপনি তারা যে নিচ্ছে, হাত নিচ্ছে, পা নিচ্ছে, মানুষ নিচ্ছে, কেন নিচ্ছে সেই ব্যাপারটা যদি আপনি ক্লিয়ার করেন।
এই যে মানুষ হাত ভাঙলে হাত দেয়, পাও ভাঙলে পাও দেয়, ব্রেনটার লেগে মাথা দেয়, আর দেহ বডি প্যারালাইসিস হয়ে গেলে তখন এটা দেয়। আগে মানতি কইরা যায়, আগে আল্লাহ ফজু বাবা, আগে আল্লাহ ফজু বাবা, আল্লাহ রাসুল ফজু বাবা, বাবা তোমার উসিল্লায় আল্লাহ যদি আমাকে রহমত করে ভালো করে তখন আমি এটা দিয়ে দেবো। আমরা আবার এটা দিলে ওইখানে ভেঙে ফালাই দিই। হাজির আল্লাহ হাজির, হাজির করলে হাজির হইলে আমরা ওইটা ভেঙে ফালাই, ওইটা আবার দেখাই যাবো, ওইটা ছবি উঠে লিয়ে যাবেন। উপকার পাইলে তখন এটা আমরা ফালাই, ভেঙে ফালাই দিই। শাহজালাল লগের হরজত শাহজালাল লগে বাবা জান এখানে আসছে। মিরপুরের শাহ আলী, হাইকোর্টের সর্বদিন, গুলিস্তানের গোলাপ শাহ, সিলেটের শাহজালাল, বিক্রমপুরের ফজু শাহ, ওই যুদ্ধের সময় তারা এখানে গাড়ি করছে।
জানেন, সর্বশক্তিমান আল্লাহ।
এটি হচ্ছে বিভিন্ন মানুষ এই হজরত ফজু শাহের মাজারে আসেন, আসার পরে মানত করেন এবং তারা উপকার পাওয়ার পরে যে এই যে হাত দেখছেন, পা দেখছেন, বডি দেখছেন, এই জিনিসগুলো তারা এখানে ভেঙে ফেলে যান। অর্থাৎ তার যে উদ্দেশ্যে বা উপকারের জন্য তিনি মানত করেছিলেন, সে উপকার পাওয়ার পরে এখানে সে ভেঙে ফেলে রেখে যান।
মাজারে হাজির করা।